মোটা হয়ে গেছে।
কোরআন দিয়ে মোটা হইছ?
এই যে পেট ফুট দাও,
কি হয়েছে পেটে?
এই চর্বি বেরিয়ে গেছে, দাও দাও চর্বি বেরিয়ে গেছে, এভাবে দেখা।
চর্বি বেড়ে গেছে। ওই ওই ওটা চর্বি কয়?
হ্যাঁ দেহ
ওটা অসুবিধা হয় না।
না, আমার জামা পরলে পেট ফুলা থাকে।
তোমার ফিগার সেক্সি ফিগার।
না সেক্সি ফিগার না, তুমি মিথ্যা কথা কও।
তো সেক্সি ফিগার কারে কয়?
না দেহ তো চর্বি দাও, ঝুলে পড়ছে, দাও এই সাইড দিয়ে এই সাইড দিয়ে ঝুলে পড়ছে। হুম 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 হুম। আমার রোগার একটা ওষুধ দাও, পেট কমানোর একটা ওষুধ এনে দাও।
পেট কমান্য ওষুধ খাবা?
হুম দাও না শোনো, একটা পেট কমানোর ওষুধ।
আচ্ছা দিবা না না।
হুম দেখো তো, দেখো পেটগুলো আমার, দেখো চামড়াগুলো কেমন ঝুলে গেছে না, দেখছো?
হ্যাঁ হুম। ক্যামেরা চলতেছে আর তুমি ওদিকে পেট দেখাইতেছো,
শয়তানটা তোমার দেখা যাচ্ছিলাম, তুমি তাহলে ক্যামেরাটা অন করলা কেন?
তোমার লজ্জা নেই এক ফোঁটাও?
না আমার লজ্জা শরম নাই। কিসের লজ্জা? পেট দেখার মতো সাহায্য এমনিতে এই যে হিন্দা লোক দেখায়, হিন্দা দেখায়, তার বেলা দোষ না। আমি ক্যামেরা দেখাইতেছি, আমি তোমার দেখাইতেছি। আমার পেটে চর্বি জমছে, পেট কমানোর ওষুধ এনে দাও।
এই পেট ঠিক আছে, এর থেকে এর থেকে কমলে আর ভালো লাগবে না।
না না কি আমার পেট তো আগে একদম পুরো চিমসা ছিল।
তখন আবার কার্টুন কার্টুন লাগবে, তখন আবার কার্টুন কার্টুন লাগবে।
হ্যাঁ না কার্টুন কার্টুনই ভালো,
কার্টুন ভালো না, বেশি এর থেকে বেশি রোগ হইলে তখন আড়ে আড়ে টাক খাইবে।
কার্টুন কার্টুনই ভালো। হ্যাঁ হ্যাঁ টাক খাই থাক খাই, সে টাক খাই টাক খাই।
আড়ে আড়ে টাক খাইলে কি ভালো লাগে ভাইয়া?
না জানি না, আমার রোগা আমি করে দাও, দাও না জানো
কি দেবে?
রোগা হয়ে।
না রোগার ওষুধ খেতে হবে না।
তুমি তো কি সুন্দর রোগা, তোমার তো ভুঁড়ি নাই, তাহলে আমার ভুঁড়ি কিসের জন্য?
কি
তোমার লিগে ভুঁড়ি হয়েছে আমি জানি,
আমি কি করছি?
তুমি অনেক কিছু করছো, তুমিই দায়ী এর লিগে।
আমি কি করছি তোমার ভুঁড়ির জন্য? আমি কি করছি?
হ্যাঁ তুমিই দায়ী,
কেমন করে
তুমি আমার ভুঁড়ি করছো।
মেয়ে ছেলেকে ভুঁড়ি হইব এটা তো স্বাভাবিক ব্যাপার না।
না হবে না, হবে না, এক্সারসাইজ করুন তাহলে হবে না।
কি হবে না? আর যেগুলোর ভুঁড়ি নেই, যেগুলো একদম রোগা, সেগুলো দেয় বগের লান, দেখছোস তো?
আমি বগই ভালো, আমি বগই ভালো, আমার বগ ভালো, তাও আমার পেট দরকার না। পেট দিয়ে কি করবো আমি? কি লোকের পেট দেখাইতে যাই নাকি যে আমি পেট দিয়ে কি করবো? তাই তুমি আমার পেট কমায় দাও।
পেট আর কমবে না, আরো বাড়বে,
না কি অভিশাপ দাও কেন তুমি, উল্টো পাল্টা কথা কইয়া?
আরো বাড়বে পেট।
না হুম না,
না কি পেট পেট থল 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 করবে। তুমি কানলে কি সব ঠিক হয়ে যাবো? তুমি কানলে কি ঠিক হয়ে যাবো?
আমি মোটা হব না।
তোমার মোটা হওয়ার ওষুধ খাওয়াবো, ঠিক আছে?
না এ তুই খা, আমি খাব না, না আমি খাব না।
মোটা হওয়ার ওষুধ খাবা, চোখ মুখ কথা কথা হয়ে যাবো।
হ্যাঁ এই আমি মোটা হম না। তুই তো কইলাম আমার সেক্সি শরীর, তাহলে আবার মোটা করবা কেন?
মোটাই ভালো, সেক্সি বেশি ভালো না, লোকের নজর লেগে যাব।
না না, আমার বুটকা দিকে নজর দেয়।
এই সেক্সি শরীর হলে বোটকাকে দিকে নজর দেয় না।
না
মোটা ওষুধ আনবো কালকে, ঠিক আছে? ওই খাবা ডেলি দুই বেলায় দুইটা করে খাবা, ব্যাস কাজ হয়ে যাবে।
না, মোটা ওষুধ খাম না, আমি খাম না, বড়ি খাম না, আমি মোটা খাম না ওষুধ।
তোর তুই মোটা খাইতে কই নাই তোরে, তো ওষুধ খাইতে কইছি।
আমি না, আমি মোটা হম না।
মোটা হবি ওষুধ খাইয়া,
না চল
রোগা ভাল লাগে না।
না, খাই খাই তোর কি?
আরে আরে টাক খাই দাস না, তা আমার তা প্রবলেম হয় তো।
আমার আমার শরীরে টাক খাই তোর তাতে কি? তার মধ্যে তোর আবার বিচারও আছে, জানো না?
আরে আরে টাক খাইলে প্রবলেম না। তো তোমার কালকে দিয়ে আমি ওষুধ খাওয়ানো শুরু করবো, ঠিক আছে? মোটা হওয়ার চর্বি জমবে প্যাডে, এরম প্যাডে এরম এরম বড় এরম বড় চর্বি জমবে,
তুই খা বেশি করে, তুই দশটা খা, তুই দশ বিশটা খা রোজ। না আমার পেট অত ওরম লাগবে না, ওই আমার পেট ওরম লাগবে না, তোর পেট কর তুই।
দেখতে ভালো লাগবে না?
না অত সুন্দর লাগার দরকার নেই, আমি এরকমই ঠিক আছি।
প্যাটটা যাবে আগে আগে কি না, হোকাটা যাবে পিছন পিছন।
না তুই বানা ওরকম বডি, ওরকম বডি আমার লাগবে না।
দেখছিস তো আডে দেখছিস তো, এরম দেখবি প্যাট আগে আগে হোকা পিছন পিছন যায়, প্যাট আগে আগে দৌড়ায়।
তোর পেট আগে নেই আর হোগা পেছনে পাড়া, আমার হোগা পেট পেছনে পাড়াইতে হবে না তোর।
তুই দাঁড়া, তোরা ওইরকম বানাবো আমি।
হুম, তোর ওষুধ খাওয়া লিগে বলেছি, তুই খা চোদ্দ ঘন্টা খালি,
ওষুধ এনে তো, মানে ওষুধ খাওয়াই খালি ঘুম পাড়ায় তুমি দেখবি আস্তে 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 ওই ওইরকম দেখবি তখন কেমন লাগে।
তুই ঘন্টা খালি। হ্যাঁ আমার ভালো তখন তো কই শ্যামলের বউটা কি মোটা, শ্যামলের বউটা কি মোটা।
কোক তো কোক তো ভালোই তো, বুঝ কি মোটাই তো ভালোই।
ইস, আমি মোটা হব না, আমি মোটা হব না।
আমি বানাবো তোর মোটা, আমি তো বানাবো তোর মোটা, গায়ে একটু মাংস হইব।
খাইতে খাবি তুই না, গায়ে মাংস হইব তুই খাবি, তাহলে আগে গায়ে মাংস দেয় তুই কি করবি?
আমি খাবো কি লেগে, খাইতে খাবো কি লেগে,
তাহলে কি কি করে খাবি?
যেরকম আছে এরকম থাকবে, এরকম দেখবো মোটা।
অত ডাক্তার লাগে না তো।
আমি আমি আবার কম, আমার মোটা বউ মোটা বউ,
না তোমার মতো বল লাগবে না, লাগবে না।
এই লোক কয় না হুক না বউ হুক না বউ, ওই ওই কথাটা সবার বন্ধ করবো আমি।
হ্যাঁ থাক, হুক না বই না, হুক না বই ভালো, হুক না বই ভালো না।
না হুক না ভালো না, তুমি ভাগ কথা কই না কিন্তু কই দিলাম।
তো এই তুমি মোটাইতে পারো না, তুমি মোটাইতে পারছো না। লজ্জা।
ওই তো সবাই চর্বি পড়া ধরছে, দাঁড়া দাঁড়াতেই
আমি ভাত খাম না রাইতে।
যাও যাও, তোমার ডাকছে যাও।
না ভাত খাম না,
ভাত না খাইলে চর্বি জমবে নাকি?
না আমি ভাত খাম না, আমি খালি বিরিয়ানি খাম।
হ্যাঁ এই যে একটা ভালো কথা কইছো, বিরিয়ানি খাবা, দুধ খাবা বেশি করে,
না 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 খাম না, খাম না, খাম না,
আর ফাস্ট ফুডের জিনিস খাবা বেশি করে।
না না আমি ফল খাম শুধু। ফল খাইলে আমি মোটা হব না, আমি শুধু শুধু ফল খাম।
আমি শুধু ফল খাবো, আমার ফল আইনা দেবো, আমার কালকেই ফল আইনা দেবো।
ফল তো আইনা দিমুই, তার মধ্যে ওই ওষুধ আইনা দিমু, ওষুধ খাবা ফলও খাবা।
আমার নেশপাতি এনে দেবা, আপেল আইনা দেবা। নেশপাতি খেলে মোটা হয় না, নেশপাতি আইনা দেবা আর আপেল আইনা দেবা। আপেল ভালো না, আপেল খাম না। তুমি নেশপাতি আনবা, তারপরে কলা আনবা, তারপরে আঙ্গুর ফল আনবা। আঙ্গুর ফল সে যে কোনো আঙ্গুর ফল আনবা খাবো, নেশপাতি আনবা খাবো, কলা আনবা খাবো, বেদানা আনবা খাবো।
দাঁড়া, তোর একশো তোর মোটা বানাই ছাড়বো আমি। মোটা একটা তোর বানা।
তোর ক্ষমতা থাকলে তুই আমরা ওর মোটা বানায় দেখা, আমি মোটা হম না কইছি তো।
চল দেখিস, যা, তোর সাথে চ্যালেঞ্জ রইলো।
হ্যাঁ তোর সাথে চ্যালেঞ্জ হলো না, হ্যাঁ হবে না, আমি আমার মতন খামু।
আমি যা যা খাইতে কম তাই দিয়ে খাবি কিন্তু। কি না? কেন কেন?
কি লিগা তোর কথা দি তোমার তোমার ট্যালেন্ট, তোমার ট্যালেন্ট আমার উপরে প্রয়োগ করতে হবে না, তোমার তোমার ট্যালেন্ট আমার উপরে প্রয়োগ করতে হবে না, ঠিক আছে?
আমার ওটা ওটা আমার আমার ট্যালেন্ট আমি বানাবো তোরে না। আমার মাথা আমার মতন চলতে হবে, তারপর তো হবা না। কেন?
না
আমি তো যেভাবে, আমি তো আমার আমার মোটা নিয়ে করা নিয়ে কথা, আমি এইভাবে করবো, আমি যেভাবে করি কেন না?
তাই তো না, তুমি চালাবা এইভাবে চল না, আমার মতন চললে আমার মোটা বানায় দেখা না।
কেন? তুমি তো পাঁচ বেলা না খাই থাকবা, একবেলা খাবা, হেলে তুমি হেলে তো হারা জন্ম ই হবি না, মোটা হবি না।
হুম হ্যাঁ হবে না, হম না হম না,
তাহলে আমি তো বানাবো, আমি তো চাই আমি ওষুধ খাওয়াবো মোটা হওয়ার।
আমি এক্সারসাইজ করুম, দৌড়ামু সকালে,
করবি? হ্যাঁ দৌড়া তুমি, তবু মোটা হওয়ার ওষুধ খাওয়াবো তোরে আমি।
আমি ওষুধ খাম না,
হুম, তোরে আমি দেখাই খাওয়াম না, দেখ ভাতের লাগে মিশাই দেবো।
একবেলা ভাত খামু, ঠিক আছে, পারলে দাও দেখো মানে শয়তানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখবা নে।
মোটা বউ পছন্দ হয় না, রোগা বউ ভালো লাগে না তোমার?
না, হ্যাঁ লাগবো না।
লাগবো কি তোর বাড়া মোটা, মোটা বউ লাগবো?
দাঁড়া, তোর যে কী বানাবো আমি, কত বাদ যা দরজা দিয়ে না বাড়িতে রোজ দরজাতে ঠেললে পাচ্ছিস, ঠেললে যাচ্ছি।
দেখো মানে তারপর তো এক মন করে চাল, এক মন ভাত, এক মন ডাল, এক মন এই এই লাগবো, খাওয়াইতে পারবো তখন?
লাগবো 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 লাগবো, কত আর খাবি তুই?
খাওয়াইতে পারবো তখন? ওই যে এক মন, এক মনে চালে ডালে লাগবো, তখন তো ভিখারি হয়ে যাবি গা।
লাগলে লাগবো, দেখা যাক। তোর তো বানাই আগে।
<sighs>